বিজিএমইএ'র বর্তমান পরিষদ ভেঙে দেওয়ার দাবি জানিয়েছে তৈরি পোশাক ব্যবসায়ীদের একাংশ। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। গণ অভ্যুত্থানের পর বিজিএমইএ এর সভাপতি পদ ছাড়েন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি। এরপর সংগঠনটির সভাপতির দায়িত্ব নেন বর্তমান কমিটির সহসভাপতি খন্দকার রফিকুল ইসলাম। সাধারণ সদস্য বৃন্দ বৃন্দের ব্যানারে সংবাদ সম্মেলনে বলা হয়, বর্তমান কমিটির কাউকেই মেনে নেওয়া হবে না। তাদের নিয়োগ বাতিল করে পরিষদ ভেঙে দেওয়ার দাবি করেন সাধারণ ব্যবসায়ীরা। একই সঙ্গে দলীয় প্রভাব মুক্ত বিশ সদস্যের একটি অন্তর্বর্তীকালীন পরিচালনা বোর্ড গঠন, স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করে অতি দ্রুত সুষ্ঠু নির্বাচন সহ সাত দফা দাবি তুলে ধরেন তারা। এছাড়া সাবেক সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিন, টিপু মুন্সি, আতিকুল ইসলাম, সিদ্দিকুর রহমান সহ বর্তমান বোর্ডের সদস্যদের অর্থে গঠিত বিইউএফটিকে ট্রাস্টি বোর্ডে রূপান্তর করেছিলেন। অবিলম্বে সেই ট্রাস্টি বোর্ডের পুনর্গঠন দাবি জানান তারা।
বিজিএমইএ'র পরিচালনা পর্ষদ গত নির্বাচনে S M S M Mannan Kochi ও তার দলীয় ক্যাডার বাহিনী দিয়ে সংগঠনের ক্ষমতা দখল করে। এই কাজে সাবেক সংসদ সদস্য সালাম মুর্শেদী, মোহাম্মদ শফিউল ইসলাম মহিউদ্দিন, মোহাম্মদ খসরু চৌধুরী, আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক সিদ্দিকুর রহমান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র আতিকুল ইসলাম নিজ বাহিনী সহ সরাসরি অংশ নেয়। সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশিও এর সাথে জড়িত।